আমি আজকে চলে আসলাম একটু রান্না বসাবো। তো রান্না খুবই ফাঁকিবাজি রান্না। আমি আজকে একটু বাইরে যেতে চাচ্ছি দেখি, তো তার জন্য আমি এর আগে যে কলিজাটা রান্না করছিলাম বেশখানি কলিজা বেঁচে আছে, আর এদিন যে খাসির মাংসটা রান্না করছিলাম এটা একটু বেঁচে আছে। তো এটা দুইটা মিক্স করে আমি একটা রান্না করে ফেলবো। পোলার চালটা ধুয়ে আমি পানি ঝরাই নিছি, একটু পেঁয়াজ ভাজা করে দিছি, এই যে চুলায় পেঁয়াজ ভাজা বসাই দিছি। এই যে আমি পানিটাও মেপে নিচ্ছি, এটা এখন গরমে দিয়ে দেব। পানিটা গরম করে নিব, এটাই দিয়ে দেব ভাতের জন্য। আমি যেহেতু এটা রান্না মাংস দিয়ে করব, দুইটা মিক্স করে একবারে রান্না করব, এই জন্য আমি এর মধ্যে কোনো মশলাই দিব না। হালকা তেলে অল্প করে তেল দিছি, দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিলাম। চালটাকে ভেজে নিয়ে জাস্ট এটা মিক্স করে দিব। যত রকম ফাঁকিবাজি নাস্তা আছে, ফাঁকিবাজি খাবার আছে, এগুলো টিপস জানতে হলে আমার কাছে চলে আসেন, আমার সাথে যোগাযোগ করেন, পেয়ে যাবেন। আসলে বাচ্চা নিয়ে থাকি, মাঝে মধ্যে চেষ্টা করি কিভাবে শর্টকাট রান্না বান্না করে উঠে যায়। যেহেতু কাজকর্ম, আজকে আমি কিচেনে একটু কাজ করার ইচ্ছা আছে, জানি না পারবো কিনা, যদি বাইরে যাওয়া যায় তাহলে হবে ইনশাল্লাহ। তো সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। পোলার চালটা ভেজে নিছি, মাংসটা আসলে ফ্রিজে রাখা ছিল, বেশ জমেছিল, এই জন্য। আর এই তো কাজকর্মের ফাঁকে ফাঁকে আমার রান্নাটা একদম কমপ্লিট, আলহামদুলিল্লাহ।